আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সকলকে মেডিবির পক্ষ থেকে স্বাগতম। তোমাদের সাথে আছি আমি আনিকা তাবাচ্ছুম মৃত্তিকা, প্রথম বর্ষ BSc in nursing, Dhaka nursing college. আজকে আমাদের আলোচ্য বিষয় পদার্থবিজ্ঞান লেকচার 2। আর লেকচার 2 এর মধ্যে রয়েছে নিউটনীয় বলবিদ্যা, কাজ ক্ষমতা শক্তি, অভিকর্ষ, মহাকর্ষ, এই তিনটি অধ্যায়। আর তোমরা সকলেই জানো এই তিনটি অধ্যায় খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো চলো আর দেরি না করে শুরু করা যাক। পদার্থবিজ্ঞান, নিউটনীয় বলবিদ্যা, কাজ ক্ষমতা শক্তি, মহাকর্ষ, অভিকর্ষ। প্রথমেই যাই নিউটনীয় বলবিদ্যায়। নিউটনীয় বলবিদ্যা, বল মূলত কি? আমরা জানি কোনো বস্তুকে যদি আমরা কোনো আঘাত করি বা কোনো চাপ প্রয়োগ করে তার অবস্থার পরিবর্তন ঘটাই, সেটাই মূলত বল। আর জড়তা কি? জড়তা হচ্ছে কোনো বস্তু যে অবস্থায় আছে সেই অবস্থায় থাকতে চায় বা সেই অবস্থায় থাকার প্রবণতা দেখায়, সেটাই মূলত জড়তা। তাহলে দেখো, বল স্থির বস্তুকে গতিশীল করতে পারে, আবার বল বেগের পরিবর্তন করতে পারে। কারণ আমরা যখন একটি স্থির বস্তুর উপর বল প্রয়োগ করব তখন সেটা অবশ্যই গতিশীল হবে। আবার বেগের পরিবর্তন করতে পারে। আমরা কি জানি, সরণের পরিবর্তনের হারই হচ্ছে বেগ। তাহলে একটা বস্তুকে যখন আমরা বল প্রয়োগ করে গতিশীল করব তখন অবশ্যই সেটা বেগ প্রাপ্ত হবে, আর বেগ প্রাপ্ত হওয়ার কারণে সেটা গতিশীল হবে। তাই বল বেগের পরিবর্তন করতে পারে, বল ত্বরণ সৃষ্টি করতে পারে। বেগের যদি পরিবর্তন করতে পারে, আমরা জানি বেগের পরিবর্তনের হারই হচ্ছে ত্বরণ, তাহলে অবশ্যই ত্বরণও সৃষ্টি করবে এবং জোড়ায় জোড়ায় কাজ করে। বলের এসআই একক হচ্ছে নিউটন। যদি প্রশ্নে আসে যে বলের একক এসআই একক কি, অবশ্যই সেটি হবে নিউটন। আবার বলের এফপিএস একক হচ্ছে পাউন্ডাল। আমরা কি বললাম, বলের এফপিএস একক পাউন্ডাল এবং এসআই একক নিউটন। আবার বলের মাত্রা দেখো, আমরা আগেই বলেছি মাত্রা খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, আর মাত্রা ভুল করা যাবে না। আমরা সব সময় মাত্রা থার্ড ব্র্যাকেটের মধ্যে রাখার ট্রাই করব। যেমন বলের মাত্রা হচ্ছে MLT inverse 2। কিভাবে বলের মাত্রা পাই আমরা কি জানি, বল সমান ভর গুণন ত্বরণ। ভরের মাত্রা কি? ভরের মাত্রা হচ্ছে m।
এবং ত্বরণের মাত্রা LT inverse 2। তাহলে কি হলো? বলের মাত্রা হচ্ছে MLT inverse 2। এভাবেই আমরা বলের মাত্রা বের করব। যদি কখনো আমাদের মাত্রা মনে না থাকে তাহলে আমরা যেগুলো মৌলিক একক সেগুলোর এককের মাত্রা থেকে আমরা লব্ধ এককের মাত্রা বের করতে পারি। চলো, আশা করি এই স্লাইডে কোনো অসুবিধা হবে না। আমরা চলে যাই নেক্সট স্লাইডে। মৌলিক বল। মৌলিক বল মূলত কি? মৌলিক বল হচ্ছে স্বাধীন, যেগুলো বলের অন্য কোনো বলের সাহায্য প্রয়োজন হয় না, তারা নিজেই স্বাধীন, নিজেই নিজেকে তৈরি করতে পারে, সেগুলো মূলত মৌলিক বল। মৌলিক বল কত প্রকার? মৌলিক বল 4 প্রকার। কি কি? মহাকর্ষ বল, তড়িৎ চুম্বকীয় বল, সবল নিউক্লিয় বল, দুর্বল নিউক্লিয় বল। এবং এগুলোর ইংলিশ টার্মটা আমাদের জানা খুবই গুরুত্বপূর্ণ। আমরা ইদানিং যেসব কোশ্চেন অ্যাডমিশন টেস্টের কোশ্চেন আসে তোমরা খেয়াল করলে দেখবে সেখানে কিন্তু ইংলিশ টার্ম খুবই খুবই দরকার, কারণ অনেক টাইমে আমাদের মহাকর্ষ বল না দিয়ে দিল যে মৌলিক বল নিচের কোনটি নয়, গ্র্যাভিটেশনাল ফোর্স, ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স, এভাবে ইংলিশ টার্মগুলো এসে থাকে। তাই আমাদের বাংলা মানেগুলো জানার পাশাপাশি ইংলিশ টার্মগুলো জানতে হবে। তাহলে মহাকর্ষ বলের ইংলিশ টার্ম কি? গ্র্যাভিটেশনাল ফোর্স। তড়িৎ চুম্বকীয় বলের ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স। সবল নিউক্লিয় বল হচ্ছে স্ট্রং নিউক্লিয়ার ফোর্স। আর দুর্বল নিউক্লিয় বলের ইংলিশ টার্ম কি? Weak nuclear force. মহাকর্ষ বল, এই যে এতগুলো আমাদের চারটা মৌলিক বল, প্রত্যেকটি বলে কিছু কণার কারণে এইগুলো সৃষ্টি হয়ে থাকে। তাহলে আমাদের মহাকর্ষ বল কিসের কারণে সৃষ্টি হয়? মহাকর্ষ বল হয় গ্র্যাভিটন নামক কণার বিনিময়। কোন কণার বিনিময়ে? গ্র্যাভিটন। আর এই বল কি তৈরি করে? এ বল গ্যালাক্সি গঠন করে। তাহলে যদি আসে কোশ্চেনে যে কোন বল গ্যালাক্সি গঠন করে, তাহলে সেটি হবে মহাকর্ষ বল। তড়িৎ চুম্বকীয় বল, তড়িৎ চুম্বকীয় বলেরও একটা কণা রয়েছে যেটার কারণে তড়িৎ চুম্বকীয় বল সৃষ্টি হয়। তাহলে কোন কণার বিনিময়ে? সেটা হচ্ছে ফোটন দ্বারা। ফোটন কণার বিনিময়ে তড়িৎ চুম্বকীয় বলের সৃষ্টি হয়। আণবিক গঠন, স্থিতিস্থাপক বল, রাসায়নিক বিক্রিয়া এ বলের উদাহরণ। এই লাইনটি খুবই গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কারণ অনেক টাইমে দেখবা বলবে যে নিচের কোনটি তড়িৎ চুম্বকীয় বলের ফল নয়। তাহলে দেওয়া থাকলো আণবিক বল, স্থিতিস্থাপক বল, রাসায়নিক বিক্রিয়া নাকি পারমাণবিক বল। তাহলে কোনটি হবে? নিশ্চয়ই পারমাণবিক বল, কারণ আণবিক বল, স্থিতিস্থাপক বল এবং রাসায়নিক বিক্রিয়ার ফল হচ্ছে তড়িৎ চুম্বকীয় বল।
দুর্বল নিউক্লিয় বল ও তড়িৎ চুম্বকীয় বলের মধ্যে যে সম্পর্কের তত্ত্ব তা সালাম ওয়াইনবার্গের তত্ত্ব নামে পরিচিত। তোমরা বিগত বছরের কোশ্চেনে দেখবা এই কোশ্চেনটা এসেছে মেডিকেল অ্যাডমিশন, Nursing Admission সব ক্ষেত্রেই, যে দুর্বল নিউক্লিয় বল ও তড়িৎ চুম্বকীয় বলের মধ্যে কে সম্পর্ক স্থাপন করে? সালাম ওয়াইনবার্গ। আর এমনও আসছে যে সালাম ওয়াইনবার্গের যে তত্ত্বটা আছে সেটি কোন কোন বলের কারণে সৃষ্ট? দুর্বল নিউক্লিয় বল, সবল নিউক্লিয় বল, নাকি দুর্বল নিউক্লিয় বল ও তড়িৎ চুম্বকীয় বল? তাহলে আনসার কি? দুর্বল নিউক্লিয় বল ও তড়িৎ চুম্বকীয় বলের মধ্যে। সবল নিউক্লিয় বলের বাহক মেসন। তাহলে সবল নিউক্লিয় বলের বাহক কি? মেসন। আবার আরো একটি বাহক আছে, সেটা মূলত ধরা হয় না অতটা, কিন্তু তোমাদের জেনে রাখাটা খুবই গুরুত্বপূর্ণ, গ্লুঅন। তাহলে সবল নিউক্লিয় বলের বাহক কয়টি? দুইটি, মেসন ও গ্লুঅন। এর দ্বারা প্রোটন নিউট্রন একত্রে নিউক্লিয়াস গঠন করে। তার মানে সবল নিউক্লিয় বলের কারণে আমরা নিউক্লিয়াস গঠন করতে পারি। দুর্বল নিউক্লিয় বলের বাহক বোসন। দুর্বল নিউক্লিয় বলের বাহক বোসন কণার বিনিময়ে আমাদের দুর্বল নিউক্লিয় বলের সৃষ্টি হয়, আর এর জন্য ইলেকট্রন নিউক্লিয়াসের সাথে আবদ্ধ হয়ে পরমাণু গঠন করে। তাহলে সবল নিউক্লিয় বলের কারণে কি হয়? প্রোটন নিউট্রন একত্রে নিউক্লিয়াস গঠন করে, এবং দুর্বল নিউক্লিয় বলের কারণে ইলেকট্রন নিউক্লিয়াসের সাথে আবদ্ধ হয়ে পরমাণু গঠন করে। এই স্লাইড, এই বলগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তোমরা আশা করি এই বলগুলো অনেক ভালো করে পড়বা। নেক্সট স্লাইডে যাই। মৌলিক বলসমূহের তীব্রতার তুলনা। আমাদের যে চারটা বল রয়েছে সেগুলোর নিজস্ব কিছু তীব্রতা আছে, যে কোনটি সবল, কোনটি সর্বাপেক্ষা শক্তিশালী, কোনটি সর্বাপেক্ষা কম শক্তিশালী এবং কোনটি দুর্বল বল, তার জন্য এদের কিছু নিজস্ব তীব্রতার মান রয়েছে। তাহলে চলো এবার দেখে নেওয়া যাক তীব্রতার মানগুলো কিরকম। মৌলিক বলসমূহের তীব্রতার তুলনা। বল, মহাকর্ষ বলের আপেক্ষিক সবলতা কত? 1, এবং পাল্লা কত? অসীম। তাহলে মহাকর্ষ বলের আপেক্ষিক সবলতা 1 এবং পাল্লা হচ্ছে অসীম। দেন তড়িৎ চুম্বকীয় বল, আমরা কি পড়েছিলাম? তড়িৎ চুম্বকীয় বল ফোটন কণার বিনিময় হয়ে থাকে, আর মহাকর্ষ বল গ্র্যাভিটন। তাহলে তড়িৎ চুম্বকীয় বলের আপেক্ষিক সবলতা 10 to the power 39, অনেক বেশি কিন্তু। দেখো 10 to the power 39 কিন্তু অনেক অনেক বেশি, এবং এর পাল্লা কত? এরও পাল্লা হচ্ছে অসীম। তাহলে কোন কোন বলের পাল্লা অসীম? মহাকর্ষ বল আর তড়িৎ চুম্বকীয় বল।
দেন হচ্ছে সবল নিউক্লিয় বল। সবল নিউক্লিয় বলের সবলতা 10 to the power 41। তাহলে সবল নিউক্লিয় বলের পাল্লা হচ্ছে, সরি, সবল নিউক্লিয় বলের আপেক্ষিক সবলতা হচ্ছে তড়িৎ চুম্বকীয় বলের থেকেও বেশি, 10 to the power 41, এবং পাল্লা হচ্ছে 10 ইনভার্স 15। এবং দুর্বল নিউক্লিয় বলের সবলতা হচ্ছে 10 to the power 30 এবং এর পাল্লা হচ্ছে 10 ইনভার্স 16। তাহলে এ থেকে আমরা কি বুঝলাম যে সবচেয়ে শক্তিশালী বল কোনটি? দেখো কার সবলতা সবচেয়ে বেশি, সবল নিউক্লিয় বলের সবলতা, তার মানে সবচেয়ে শক্তিশালী বল হচ্ছে সবল নিউক্লিয় বল। এবং দেখো এখানে তাহলে যদি সবল নিউক্লিয় বল সবচেয়ে শক্তিশালী বল হয় তাহলে দুর্বল বল কোনটি? নিশ্চয়ই মহাকর্ষ বল, কারণ 10 to the power 39, 10 to the power 41, 10 to the power 13, 30 এগুলো কিন্তু 1 এর থেকে বহু গুণ বড়। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। এবার চলে যাব নেক্সট স্লাইডে। দেখো এর মধ্যে কিছু কোশ্চেন আসছে যে সবচেয়ে শক্তিশালী বল হচ্ছে কোনটি। এগুলো কোশ্চেন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমরা কোশ্চেন সলভ এটা কিন্তু মাস্ট করতেই হবে। বিগত বছরের কোশ্চেন সম্পর্কে না জানলে, কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে না জানলে তোমরা কিন্তু ভালোভাবে আনসার করতে পারবা না। পুরো বই পড়লা, পুরো মুখস্থ করে গেলা, কিন্তু কোশ্চেন প্যাটার্ন দেখলা না, তাহলে কিন্তু অবশ্যই পরীক্ষা তোমার ভালো হবে না। তাই আমাদের কোশ্চেন সম্পর্কে অবশ্যই অবশ্যই জানতে হবে। গুরুত্বপূর্ণ প্রশ্নে দেখো সবচেয়ে শক্তিশালী বল কোনটি? আমরা কিছুক্ষণ আগেই যে পূর্বে যে স্লাইড সেটিতে পড়ে আসছি, সবচেয়ে শক্তিশালী বল কোনটি? সবল নিউক্লিয় বল। তাহলে এখানে কি হবে? এই যে সবল নিউক্লিয় বল হচ্ছে সবচেয়ে শক্তিশালী বল। এবং বলের মাত্রা কি? বলের মাত্রা আমরা প্রথম স্লাইডেই পড়েছি। বলের মাত্রা কোনটি? ML T inverse 2, ML T inverse 1, ML square T inverse 2, ML square T inverse 2, ML square T square. তাহলে কোনটি হবে? ML T inverse 2। সবচেয়ে দুর্বল বল কোনটি? আমরা তো শক্তিশালী বল সম্পর্কে জানলাম, এখন দুর্বল বল কোনটি? দুর্বল বল হচ্ছে মহাকর্ষ বল। এই যে দুর্বল বল হচ্ছে মহাকর্ষ বল। মহাকর্ষ বলটা কি? মহাকর্ষ বল হচ্ছে পৃথিবীর যে কোনো দুটি বস্তুর যে আকর্ষণ বল সেটি মূলত মহাকর্ষ বল। এবার আসুন নিউটনের গতিসূত্র। গতিসূত্র কে পেশ করেন? নিউটন। নিউটনের গতিসূত্র কয়টি? নিউটনের গতিসূত্র হচ্ছে তিনটি।
ফার্স্ট ল, প্রথম সূত্র দেখি, যে বাহ্যিক বল প্রয়োগে বস্তুর অবস্থার পরিবর্তন করতে বাধ্য না করলে স্থির বস্তু স্থির থাকে এবং গতিশীল বস্তু সমদ্রুতিতে সরল পথে চলতে থাকে। আর এর অপর নাম কি? একে জড়তা বা জাড্যের সূত্র বা ল অফ ইন্টেরিয়া বলে। এইটা লাইন খুবই গুরুত্বপূর্ণ। যদি তোমাকে নিউটনের গতিসূত্রের ফার্স্ট ল এর জায়গায় বলে যে কোনটি জাড্যের সূত্র, তোমাকে বুঝতে হবে যে নিউটনের ফার্স্ট লটাই মূলত জাড্যের সূত্র বা জড়তার সূত্র বা ল অফ ইন্টারটিয়া। বাহ্যিক বল প্রয়োগে বস্তুর অবস্থান পরিবর্তন যদি না করি, মানে কি জড়তার সূত্র একে কেন বলা হচ্ছে? আমরা কি জানি জড়তা মূলত কোনো বস্তু যে অবস্থায় আছে সে অবস্থায় থাকবে, তার সে অবস্থা পরিবর্তন করতে চায় না, সে যে অবস্থা প্রাপ্ত আছে সে অবস্থায় থাকতে চাওয়ার প্রবণতাটাই হচ্ছে জড়তা। তাহলে আমরা যদি বাহ্যিক বল প্রয়োগকে বস্তুর অবস্থার পরিবর্তন করতে বাধ্য না করি তাহলে সেটা কি? সেটা জড়তা। তাই একে জড়তা বা জাড্যের সূত্রও বলা হয়। দেন আসো সেকেন্ড ল, ভরবেগের পরিবর্তনের হার বস্তুর ওপর প্রযুক্ত বলের সমানুপাতিক। ভরবেগের পরিবর্তনের হার আমরা কি জানি? ভরবেগের পরিবর্তনের হার m into v minus u। ভরবেগের পরিবর্তনের হার, হার বলতে কি? সময় দ্বারা ভাগ, মনে রাখবা হার মানেই হচ্ছে সময় দ্বারা ভাগ। ভরবেগের পরিবর্তনের হার বস্তুর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক। এটা হচ্ছে সেকেন্ড ল। দেখো ভরবেগের পরিবর্তন মানে m into v minus u, এটি হচ্ছে ভরবেগের পরিবর্তন, এবং হার, হার বলতে সময় দ্বারা ভাগ, সেটি কার সমানুপাতিক? বলের সমানুপাতিক। এবং এ বল যেদিকে ক্রিয়া করে ভরবেগের পরিবর্তনও সেদিকে ঘটে। মানে বলটা যদি সোজা ক্রিয়া করবে তাহলে ভরবেগের পরিবর্তনও সোজা হবে, যদি অন্য পথে অপোজিট পথে ক্রিয়া করে তাহলে ভরবেগের পরিবর্তনও অপোজিট হবে। আবার সেকেন্ড সূত্রের সাহায্যে আমরা কি কি করতে পারি? বলের অভিমুখ, পরিমাণ, গুণগত বৈশিষ্ট্য, ত্বরণের সাথে বলের সম্পর্ক, একক বল, বলের একক, বলের নিরপেক্ষ নীতি সম্বন্ধে জানতে পারি। তাহলে সেকেন্ড লটা কিন্তু আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ সেকেন্ড লর সাহায্যে আমরা অনেক কিছু জানতে পারি, যেমন বলের অভিমুখ, পরিমাণ, একক বল, গুণগত বৈশিষ্ট্য, বলের নিরপেক্ষ নীতি, অভিমুখ, অনেক কিছু। এখন আসি যে এই একক বলটা আসলে কি। একক বল মূলত একক ভরের উপর একক ত্বরণ সৃষ্টি করাটাই হচ্ছে একক বল। আমরা কি জানি বল সমান ভর ইন্টু ত্বরণ। তাহলে একক বল কি হবে? ভরও এক হবে, ত্বরণও এক হবে, তাহলে সেটাকে বলবো একক বল।
থার্ড ল এবার আসো, প্রত্যেক ক্রিয়ারই একটি সমান ও বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে। এটা আশা করি আমরা সবাই জানি এবং আমরা সবাই বারবার বলে থাকি যে প্রত্যেক ক্রিয়ারই সমান ও বিপরীতমুখী প্রতিক্রিয়া রয়েছে। দেখো, এফ সমান মাইনাস এফ মানে একটা বস্তুর যে ক্রিয়াটা দেয় তা সে সেই ক্রিয়াটাই আবার ফিরে পায়, প্রতিক্রিয়াটাই আবার ফিরে পায়, বিপরীতমুখী প্রতিক্রিয়া। সেটাই বলছে যে প্রত্যেক ক্রিয়ার একটি সমান ও বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে। যেমন আমরা যখন একটি ক্রিকেট বলকে, মানে ক্রিকেটের বল, ক্রিকেট খেলায় দেখি যে বল দ্বারা ব্যাটকে আঘাত করি, সে সময় আমরা ব্যাটটা বলকে আঘাত করে অনেক দূরে নিয়ে যায়, আবার ব্যাটটাও কিন্তু কিছু দূর পিছনে পেছায়। সেই হিসেবে সেটি সমান ও বিপরীতমুখী প্রতিক্রিয়া প্রাপ্ত হয়েছে। এটাই হচ্ছে নিউটনের থার্ড ল। দেখো যে ক্রিকেট বলকে ব্যাট দ্বারা আঘাত করলে তার সামনের দিকে উচ্চ বেগে গতিশীল হবে। বলটির দ্বারা ব্যাটে প্রযুক্ত প্রতিক্রিয়া বলের দরুন ব্যাটটিও পিছনের দিকে গতিশীল হবে। মানে বলটিকে ওই সামনের দিকে উচ্চ বেগে গতিশীল করবে, আবার নিজেও পেছনের দিকে গতিশীল প্রাপ্ত হবে। দেখো, আমাদের কিছু গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে জানতে হবে যে নিউটনের দ্বিতীয় সূত্র মতে বস্তুর ভর, বস্তুর ত্বরণ প্রযুক্ত বলের সমানুপাতিক। বলের অভিমুখী ত্বরণের অভিমুখ, বলের ক্রিয়া বন্ধ হয়ে গেলে ত্বরণ থাকবে না। মানে কি যে বস্তুর ত্বরণ বলের সমানুপাতিক। আমরা দ্বিতীয় সূত্র কি জানি? এফ সমানুপাতিক m v minus u divided by t। আমরা কি জানি বেগের পরিবর্তনের হারকে কি বলে? ত্বরণ। তাহলে এটা আমরা কি লিখতে পারি? দেখো তো, এম ইন্টু এই যে এই পুরোটা v minus u divided by t কে আমরা লিখতে পারি এ। এম কি? এ হচ্ছে ত্বরণ। তাহলে বল ত্বরণের সমানুপাতিক, তাহলে বস্তুর ত্বরণ প্রযুক্ত বলের সমানুপাতিক, সেটাই এখানে বলা হয়েছে। এবং বলের অভিমুখ যেদিকে হবে ত্বরণের অভিমুখ সেদিকেই হবে। এবং বলের ক্রিয়া বন্ধ হয়ে গেলে যদি বলই না থাকে তাহলে ত্বরণ কি থাকবে? ত্বরণ থাকবে না। এখন আসো বলের ঘাত, ইম্পালস অফ ফোর্স। বলের ঘাত ভরবেগের পরিবর্তনের সমান। বল ও বলের ক্রিয়াকালের গুণফলকে আমরা বলের ঘাত বলি। তাহলে আমরা নিউটনের সেকেন্ড ল যেটা, সেখান থেকে নিশ্চয়ই বলের ঘাত সম্পর্কে জানতে পারবো। দেখো, এ এফ সমানুপাতিক m v minus u, m into v minus u divided by t। এখন এটাকে যদি আমরা সমান দিই যে এফ সমান m v minus u divided by t। এখন বলের ঘাত কি? বল ও বলের ক্রিয়াকাল, ক্রিয়াকাল বলতে কি? সময়। তাহলে বল ও বলের ক্রিয়াকালের গুণফল মানে F t equal to m v minus u। তাহলে দেখো এটা কি দাঁড়ালো যে বলের ঘাত, এটা হচ্ছে বলের ঘাত, বলের ঘাত এটা কার সমান? ভরবেগের পরিবর্তনের সমান, পরিবর্তনের হারের কিন্তু নয়, ভরবেগের পরিবর্তনের সমান। যখন ভর এবং বেগের পরিবর্তনের সমান হচ্ছে বলের ঘাত। বলের ঘাত আবার ঘাত বল সৃষ্টি করতে পারে। আমরা ঘাত বল সম্পর্কে নেক্সট স্লাইডে জানতে পারবো। ঘাত বল, ইম্পালসিভ ফোর্স, ওটা ছিল ইম্পালস অফ ফোর্স বলের ঘাত, আর এটা হচ্ছে ইম্পালসিভ ফোর্স, মানে ঘাত বল মূলত বল, বলের একটা প্রকারভেদ। খুব অল্প সময়ের জন্য খুব বড় মানের কোনো বল বস্তুর ওপর প্রযুক্ত হয় তাহলে তাকে ঘাত বল বলে। সরি, এখানে ঘাত বল হবে, ঘাত বল বলে। তাহলে দেখো এইরকম অনেক উদাহরণই কিন্তু আমাদের চারপাশে আছে যে খুব অল্প সময়ের জন্য খুব বড় মানের একটা বল বস্তুর উপর প্রযুক্ত হলে, যেমন ক্রিকেট খেলায় সেটা হয়, এবং ফুটবল যে আমরা খেলি, ফুটবলের জোরে আমরা কিক মারি, সেক্ষেত্রে কিন্তু টাইমটা খুবই অল্প, কিন্তু আমরা খুব জোরে, মানে খুবই জোরে একটা বস্তুর উপর বল প্রয়োগ করছি, সেটি হচ্ছে ঘাত বল। আবার রকেট দ্বারা টেনিস, র্যাকেট দ্বারা টেনিসে আঘাত, র্যাকেট আমরা টেনিস খেলা দেখেছি, সেখানে র্যাকেট দ্বারা খুবই জোরে আমরা টেনিস বলে আঘাত করি, সেটাও কিন্তু ঘাত বলের উদাহরণ। আবার দেখো সুইচ অন অফ, আমরা একটা সুইচ অন অফ বারবার যখন করব তখন কি টাইমটা খুব বেশি, টাইমটা কিন্তু খুব বেশি নয়, খুবই অল্প সময় কিন্তু খুব জোরে আমরা অন অফ করতেছি। ফুটবলকে কিক মারা সেটা তো বললাম। হাতুড়ি দিয়ে পেরেক ঠোকা, আমরা যখন হাতুড়ি দিয়ে পেরেক ঠুকি সেটাও কিন্তু ঘাত বলের উদাহরণ। দেখো ঘাত বলের মাত্রা হচ্ছে MLT inverse 2। ঘাত বল মূলত কি একটা বল না, আমরা বলের মাত্রা কি জেনেছি MLT inverse 2, তাহলে ঘাত বলের মাত্রা কি হবে? অবশ্যই MLT inverse 2 হবে, এবং এর একক কি হবে? নিউটন হবে। বলের একক যা, ঘাত বলের একক কিন্তু তাই। এখন নেক্সট স্লাইডে কি বলেছে? বলের ঘাত ও ঘাত বলের মধ্যে পার্থক্য। তাহলে আমরা যে দুইটা সম্পর্কে জানলাম, একটা বলের ঘাত এবং একটা ঘাত বল, এর পার্থক্য নিশ্চয়ই আছে। দেখো বল ও বলের ক্রিয়াকালের গুণফলকে আমরা কি বলি? ঘাত বল, না সরি, বল ও বলের ক্রিয়াকালের গুণফলকে আমরা বলি বলের ঘাত। বল ও বলের ক্রিয়াকালের গুণফল হচ্ছে বলের ঘাত। আর বৃহৎ মানের অত্যন্ত ক্ষণস্থায়ী যে বল সেটা হচ্ছে ঘাত বল।
তাহলে দেখো তো ঘাত বলে কয়টা জিনিস থাকতে হবে, বলটা কিন্তু বৃহৎ হতে হবে এবং টাইমটা খুবই শর্ট টাইম, তাহলে সেটা ঘাত বল হবে। নেক্সট হচ্ছে দেখো বলের ঘাতের একক ভরবেগের এককের অনুরূপ। তাহলে ভরবেগের একক আমরা কি জানি? KG metre second inverse 1। ভরের একক কেজি, বেগের একক মিটার সেকেন্ড ইনভার্স 1। তাহলে ভরবেগের একক কি? KG metre second inverse 1। তাহলে বলের ঘাত যদি ভরবেগের সমান হয় তাহলে ভরবেগের একক যা বলের ঘাতের এককও তাই। এর জন্য ভরবেগের পরিবর্তন হয়, মানে বলের ঘাতের জন্য ভরবেগের পরিবর্তন হয়। দেখো ঘাত বল যেহেতু একটা বল, তার একক হচ্ছে নিউটন, এটা আমরা আগেই বলেছি। এর জন্য খুবই অল্প সময়ে বৃহৎ ত্বরণ সৃষ্টি হয়, কারণ অল্প সময়ে খুব বড় মানের বল প্রয়োগ করা হয়, যার কারণে ত্বরণটাও কিন্তু বৃহৎ। বলের ঘাতের মাত্রা হচ্ছে MLT inverse 1। বলের ঘাত যেহেতু ভরবেগের সমান, এর মাত্রাও হচ্ছে ভরবেগের মাত্রার সমানই হবে, মানে MLT inverse 1। এটা কিন্তু ভরবেগের মাত্রাও। আর ঘাত বলের মাত্রা কি? বলের মাত্রা MLT inverse 2। নিউটনের যে আমরা গতিসূত্র তিনটা বললাম, এগুলো নিশ্চয়ই অনেক ব্যবহার রয়েছে। কি কি ব্যবহার? ঘোড়ার গাড়ির চলাচল, নৌকার গুণ টানা, অ্যাথলেটের লং জাম্প, বন্দুক থেকে গুলি ছোড়া বা বন্দুকের পশ্চাৎ বেগ, পাখি আকাশে ওড়া, রকেটের গতি, এগুলো সব কি নিউটনের গতিশক্তির ব্যবহার। দেখো বন্দুক থেকে গুলি ছোড়া বা বন্দুকের পশ্চাৎ বেগ, আমরা একটা জানি যে বন্দুকের পশ্চাৎ বেগ সমান কত? বন্দুকের পশ্চাৎ বেগ, পশ্চাৎ বেগ মানে কিন্তু মাইনাস MV, পশ্চাৎ বেগ ভি হলে আমরা জানি MV equal to MV, এটা থার্ড ল নিউটনের। তাহলে বন্দুকের পশ্চাৎ বেগ মানে ভি, মনে রাখবা একটা ভি কিন্তু ছোট, একটা ভি বড়। আমরা অন্যভাবে মনে রাখতে পারি, দেখো বন্দুকটা কি বড়, তাই বন্দুকের ভরও বেশি হবে, তাই ক্যাপিটাল এম হচ্ছে বন্দুকের ভর, আর বন্দুকের যেহেতু বড় তার বেগও বেশি হবে, তাই ক্যাপিটাল ভি হচ্ছে বন্দুকের বেগ। এবং গুলি কি, গুলি বন্দুকের তুলনায় ছোট, সেক্ষেত্রে হবে হচ্ছে গুলির বেগ হচ্ছে স্মল ভি এবং বন্দুকের গুলির বেগ, গুলির ভর হচ্ছে স্মল এম। এভাবে আমরা মনে রাখবো। তাহলে বন্দুকের পশ্চাৎ বেগ ক্যাপিটাল ভি, এটা সমান MV equal to minus MV। V এর মান ক্যালকুলেশন করে এখানে যদি কোশ্চেনের মান দেওয়া থাকে সেখানে মানগুলো বসালেই আমাদের পশ্চাৎ বেগ বের হয়ে যাবে।
জ্বালানি হিসেবে রকেটে তরল হাইড্রোজেন ও দহনের জন্য তরল অক্সিজেন ব্যবহার করা হয়। তাহলে জ্বালানি হিসেবে কি ব্যবহার করা হয়? তরল হাইড্রোজেন এবং দহনের জন্য তরল অক্সিজেন। বল সমান মানে রকেটের বল সমান m by T into V। এখানে এম বাই টি হচ্ছে কি? এম বাই টি হচ্ছে জ্বালানি ব্যবহারের হার। দেখো এটা মূলত এই যে F equal to m a, M A K কি লিখতে পারি আমরা? Del V divided by T। এখন এম বাই টি হচ্ছে জ্বালানি ব্যবহারের হার, তাই এম বাই টিটাকে এ পাশে আনার পর ভিটাকে সাইডে রেখে দিয়েছি। তাহলে এম বাই টি হচ্ছে জ্বালানি ব্যবহারের হার। রকেটের ভর কমলে ত্বরণ বৃদ্ধি পায়। তাহলে কি রকেটের যদি আমরা ভর কমাই তাহলে সেক্ষেত্রে ত্বরণ বৃদ্ধি পাবে এবং রকেটের ত্বরণ বৃদ্ধি করলে গ্যাস নির্গমনের হার বাড়তে থাকবে। যে এই যে গ্যাস নির্গমন আমরা জ্বালানি ব্যবহারের হার, যে ত্বরণ যদি আমরা বৃদ্ধি করি তার গ্যাস নির্গমনের হারও বাড়তে থাকবে। গ্যাসের আপেক্ষিক বেগ বৃদ্ধি করলে ত্বরণও বৃদ্ধি পাবে, মানে বেগ যখন প্রাপ্ত হবে তখন ত্বরণও বৃদ্ধি পাবে, বেগ বৃদ্ধি করলে তো ত্বরণ বৃদ্ধি পাবেই, সেটাই বলা হয়েছে এখানে।